টেস্ট ক্রিকেট এই ফরম্যাট ধৈর্যের, এই ফরম্যাট প্রতিজ্ঞার। আর যখন কোনো ক্রিকেটার 100তম টেস্টের মাইল ফলক স্পর্শ করেন, তখন সেটি কেবল একটি সংখ্যা থাকে না, তা হয়ে ওঠে একটা জাতির স্বপ্নের প্রতিচ্ছবি। আমরা কথা বলছি বাংলাদেশ ক্রিকেটের সেই লড়াকু সৈনিকের কথা, মিস্টার ডিপেন্ডেবল mushfiqurrahim। শত টেস্ট, 18 বছরের বেশি সময় কঠোর পরিশ্রম, উইকেটের পেছনে হাজারো কিপিং, ক্রিজে হাজারো যুদ্ধ। মুশফিকুর রহিম শুধু মাঠে নামেননি, তিনি মাঠে নামতেন বুক চিতিয়ে, প্রতিপক্ষকে চোখে চোখ রেখে উত্তর দেওয়ার জন্য। বাংলাদেশ ক্রিকেটের এই দীর্ঘযাত্রায় তিনি ছিলেন এক অবিচল ভরসা। 2005 সালে লর্ডসে সবুজ ঘাসে তার শুরু। সেই সময় বাংলাদেশ দল ছিল কেবলই বিস্ময়কর পরাজয়ের শিকার। কিন্তু এই ছোটখাটো মানুষটি বড় স্বপ্ন দেখতেন। উইকেট কিপিংয়ের গুরুদায়িত্ব, মাঝে মধ্যে অধিনায়কত্বের চাপ আর ব্যাট হাতে দলের প্রধান স্তম্ভের ভূমিকা একাই সামলেছেন সব। যখনই দলে ধস পড়েছে, যখনই প্রয়োজন হয়েছে ইস্পাত কঠিন মনোবলের, মুশফিকুর রহিম দাঁড়িয়েছেন ঢাল হয়ে। তার ব্যাট থেকেই এসেছিল বাংলাদেশের প্রথম ডাবল সেঞ্চুরি। এই অর্জন তাকে এনে দিয়েছে মিস্টার ডিপেন্ডেবল উপাধি। এই উপাধি শুধু তার রান সংখ্যার জন্য নয়, বরং তার সেই মানসিকতার জন্য যা হার মানতে জানে না। প্রতিটি ডেলিভারিকে তিনি সম্মান করেছেন, প্রতিটি রানের জন্য লড়াই করেছেন। তার 100তম টেস্টের পথে ছিল অনেক হাসি, অনেক কান্না, চোট, সমালোচনা, ব্যক্তিগত পারফরমেন্সের চাপ, সব পেরিয়ে তিনি প্রমাণ করেছেন মেধা যদি পরিশ্রমের সাথে মেশে তবে কোনো বাধাই স্থায়ী নয়। তিনি দেখিয়েছেন কিভাবে নিজের সীমাবদ্ধতাকে শক্তিতে রূপান্তর করতে হয়। আজ মুশফিকুর রহিমের এই শত টেস্টের যাত্রা কেবল তার নিজস্ব অর্জন নয়, এটি বাংলাদেশের তরুণ ক্রিকেটারদের জন্য একটা খোলা চিঠি, যেখানে লেখা আছে, ধৈর্য ধরো, পরিশ্রম করো এবং নিজের ওপর বিশ্বাস রাখো, তুমিও পারবে। মুশফিকুর রহিম বাংলাদেশ ক্রিকেট ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা এক অনুপ্রেরণার নাম। শত টেস্টের এই মাইল ফলক ছুঁয়ে যাওয়া সেই লড়াকু মানুষকে আমাদের অভিবাদন। দীর্ঘজীবী হোক বাংলাদেশের ক্রিকেটে তার অবদান।